নমস্কার বন্ধু, sport pencil channel আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাবো। তার থেকেও বড় যে কথাটা বলবো বন্ধু, eastbengal ক্লাবের সমর্থনে আপনারা তো আসুন দলে দলে। আমি বারবার করে অনুরোধ করি না, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন বন্ধু। বারো হাজার আর মাত্র পঞ্চাশ জন সাবস্ক্রাইবার এলেই আমার বারো হাজার সদস্য সংখ্যা পূর্ণ হয়ে যায়। eastbengal ক্লাবের জন্য একটা নিবেদিত প্রাণ বন্ধু, চিন্তা করি, ভাবনা করি। আসুন না বন্ধু, চ্যানেলটিকে একটু ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করলেই তো হয়ে যান। পয়সা লাগে না, কিছু লাগে না। আপনাদের কাছে একজন eastbengal সমর্থক হিসাবে এটুকু কি দাবি করতে পারি না? অবশ্যই করতে পারি। করে দিলাম, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এর থেকেও বড় কথা বন্ধু, কোচ carlos kuadrat এমন একটা কৌশল তিনি নিয়ে নিয়েছেন। হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে খেলার পরে eastbengal ক্লাব চলে গিয়েছে জামশেদপুরে, সেখানেই তারা অনুশীলন করছে। আগামী বৃহস্পতিবার সেখানেই আমরা eastbengal ক্লাবকে জামশেদপুরের বিরুদ্ধে খেলতে দেখব। এই জামশেদপুরের বিরুদ্ধে eastbengal ক্লাবের ম্যাচটা যে কতটা গুরুত্বপূর্ণ বন্ধু, পয়েন্ট টেবিলের দিকে যদি আপনারা তাকান তারা দেখতে পারবেন এই ম্যাচটা যদি eastbengal ক্লাব কোনো ক্রমে জিতে তিনটে পয়েন্ট অর্জন করতে পারে, তাহলে সুপার সিক্সের বন্ধ হয়ে যাওয়ার দরজা eastbengal ক্লাবের সামনে পুরোপুরি খুলে যাবে। সত্যি করে বন্ধু, এই ম্যাচটা আমাদের পক্ষে জেতাটা ভীষণ দরকারি। দু তিনটে ম্যাচ, একটা জয়, একটা পরাজয়, একটা ড্র, এটাকে দিয়ে এমন একটা সিচুয়েশনে তৈরি হয়েছে যে eastbengal ক্লাব আদৌ সুপার লিগে যাবে কিনা এটাকে নিয়ে নানা রকম প্রশ্ন উঠে যাচ্ছে। jamshedpurfc হচ্ছে eastbengal ক্লাবের সুপার সিক্সে যাওয়ার পথে সব থেকে বড় অন্তরায়, বাধা, প্রতিবন্ধকতা। যদি কোনো ক্রমে এই দলটাকে যদি হারিয়ে দেওয়া যায় তাহলে বন্ধু নিশ্চিত থাকতে পারেন চতুর্থ সংস্করণে এসে eastbengal ক্লাবের সামনে বাস্তবিকই সুপার সিক্সে যাবার একটা দুর্দান্ত সুযোগ এবং সম্ভাবনা। আরেকটা কথা আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি এই কোচ carlos কুয়াদ্রাতের প্রশিক্ষাধীন eastbengal ক্লাব একবার সুপার সিক্সে পা দিতে পারে বন্ধু, এই দলটাকে কেউ রুখতে পারবে না। কিন্তু প্রশ্ন, সুপার সিক্সে যাবে কিভাবে? একটাই কথা বলবো বারবার করে যে সুপার সিক্সে যেতে গেলে পরে eastbengal ক্লাবকে কিন্তু যেন তেন প্রকারণে আগামী বৃহস্পতিবার ওই জামশেদপুর এফসির মাঠে জামশেদপুর এফসিকে হারাতে হবে। এই কথাটা বলার পরেই কিন্তু বন্ধু ভিডিও সব থেকে মূল্যবান ভিডিওটা কেন করলাম, কেন শুধু এই কথাটুকু বলার জন্য, যেটা বললাম সেটা তো আপনারা সবাই জানেন। আসল কথাটা আজকে বন্ধু বলবো, চোখ কান খাড়া করে আপনারা এই কথাটা শুনে নিন।
যে eastbengal ক্লাব এবারে এএফসি কাপ খেলবে, অর্থাৎ দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে। যদি বলি সতেরো বছর পরে eastbengal ক্লাবের সামনে এরকম একটা সুযোগ এবং সম্ভাবনা চলে এসেছে, সেখানে eastbengal ক্লাব এমন এমন ফুটবলারদের নিয়েছেন, তিন তিনটে ফুটবলার নতুন করে eastbengal ক্লাবে যোগদান করেছেন। একটা বিশ্বকাপের কথা আমি আপনাদের কাছে বলে দিয়েছিলাম, তিনি তো আসছেনই, তবে কোচ কোচ carlos kuadrat কিন্তু এমন করেছেন যিনি প্রত্যেকের পরীক্ষা নেবেন, যদি তারা সে পরীক্ষায় পাশ করেন তবেই তারা eastbengal ক্লাবের হয়ে পরবর্তী পর্যায়ে এগোবেন। দেখুন, মোটামুটি এপ্রিলের প্রথম দিকে ইন্ডিয়ান সুপার লিগ শেষ হয়ে গেল, তারপরে eastbengal কি বসে বসে ধান চেবাবে না ধনে পাতা চেবাবে? না বন্ধু, কিচ্ছু চেবাবে না। eastbengal ক্লাবের সামনে এবারে প্রথমবার সুযোগ চলে এসেছে, যদিও সেটা দ্বিতীয় শ্রেণীর, কারণ প্রথম শ্রেণীর ইন্ডিয়ান এশিয়ান কাপ খেলতে গেলে যে যোগ্যতা অর্জন করতে হয় সেটা eastbengal করতে পারেনি। যদিও করার সুযোগ সম্ভাবনা এখনো আছে, তার জন্য ইন্ডিয়ান সুপার লিগে চ্যাম্পিয়ন হতে হয় অথবা রানার্স হতে হয়। আমি ছেড়ে দিলাম, আমি ধরে নিলাম যে eastbengal ক্লাব চ্যাম্পিয়ন হবে না, রানার্স হবে না, কিন্তু সুপার কাপ জিতে তারা তাদের নিজেদের যে জায়গাটা প্রতিষ্ঠিত করে ফেলেছে সেই জায়গাটাকেও কিন্তু বন্ধু আমরা কোনোভাবে অস্বীকার করতে পারবো না। সব মিলিয়ে ঝুলিয়ে এই মুহূর্তে কোচ carlos kuadrat সত্যি করে তিনি এফসি কাপের একটা স্বপ্ন দেখছেন, খুব একটা দূর যাচ্ছেন না। তবে একই সঙ্গে আরেকটা কথাও বলে দিই, আমরা যে বাজারে eastbengal ক্লাবের প্রত্যেকটা দিনের প্রতিধ্বনি, প্রত্যেকটা দিনের যে প্রতিবেদন বা খবরাখবর আপনাদের সামনে তুলে ধরি, সেখানে সব থেকে বড় যে খবরটা আসছে সেটা jamshedpurfc বিরুদ্ধে খেলার জন্য eastbengal ক্লাব তিন দিন আগে থেকে চলে গিয়েছেন এবং আলেকজান্ডার যিনি নেতৃত্ব দেবেন ডিফেন্সের পার্দো লুকাস, তিনি দলের সঙ্গে রীতিমতো সেট হয়ে গিয়েছেন। দুর্ভাগ্য eastbengal ক্লাবের সাথে অনেকদিন ধরেই তারা করছে, এবারও তারা করলো। তবে একটা কথা আপনাদেরকে দায়িত্ব নিয়ে আমি বলতে পারি বন্ধু, যে সেটা হচ্ছে যে যিনি ক্রিস্টিয়ানো রোনাল্ডো, লিওনেল মেসি বা গ্যারেথ বেলকে বিরুদ্ধে খেলেছেন, তিনি আটকেছেন কি পরাভূত হয়েছেন সেটা পরের কথা, কিন্তু আটকে দিয়েছেন এরকম একটা কাহাবাত। এবং আমি তার যে ভিডিও প্রোফাইলটা দেখলাম সেখানে দেখলাম যে এরকমই একটা কথা বিশেষভাবে ঘুরছে এবং দেখে আমার মনে হলো তিনি অত্যন্ত একটা দুর্দান্ত ফুটবলার, মাত্র একত্রিশ বছর বয়সী ফুটবলারটা। তবে একটা প্রশ্ন eastbengal সমর্থকদের মনে আসছে যে এত বড় যখন ফুটবলার, তাহলে হঠাৎ করে ভারতীয় ফুটবলে তিনি অবতীর্ণ হলেন কেন? এখানে একটা প্রশ্ন আছে বন্ধু, ভারতীয় ফুটবলে খেলবে, ইন্ডিয়ান সুপার লিগের ফুটবলে খেলবেন, তার মানে তার মান নেমে গেছে। বন্ধু, মান নিঃসন্দেহে নেমে গেছে, তবে তার মান নেমে এমন একটা পর্যায়ে পৌঁছেছে যিনি ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে, মেসিকে বা গ্যারেথ বেলকে আটকে দিতে পারেন, তিনি অনেককেই বন্ধু আটকে দিতে পারেন। কোচ carlos kuadratকে আরো একবার কুর্নিশ জানাবো, এই ফুটবলারটাকে আমরা জামশেদপুর এফসির ম্যাচে প্রথম একাদশে দেখব। হিজাজি মাহিরের সঙ্গী হয়ে তিনি মাঠে নামবেন। আসল কথা বন্ধু, এশিয়ান ফুটবলার আসুক বা সার্বিয়ান ফুটবলার আসুন, eastbengal ক্লাব eastbengal ক্লাবের ঠিক জায়গাতে হয়ে গেল। আসুন কমেন্ট সেকশনে আমরা সবাই জয় eastbengal ক্লাবটা বলি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইব বাটন থেকে একটু ছুঁয়ে দিন, প্রেস করুন। ধন্যবাদ বন্ধু।